আপনারা সকলে জানেন যে গত দুই দিন থেকে একটু বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির সঙ্গে অনেক বাতাসও হচ্ছে। আমি এখন যে মাঠটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রোপা আমনের একটি মাঠ। আপনাদের একটু দেখানোর চেষ্টা করে দেখেন গত দুই দিনের বৃষ্টিতে ধানে কি পরিমাণ ক্ষতি হয়েছে। ধান আর কিছুদিনের মধ্যেই কর্তন করা হবে। আমি যদি একটু দেখাই, দেখেন দানাটা প্রায় শক্ত কিন্তু হয়ে গেছে। তো আসলে এই পর্যায়ে ধান যেভাবে পড়ে গেছে এটা কিন্তু কৃষকের জন্য অনেক ক্ষতি। দেখেন আমরা আমরা যে কাজটি করব, দেখেন আমরা ধানের যে গোছাগুলো আছে, হ্যাঁ আমাদের প্রায় গোছা কিন্তু আমাদের পড়ে গেছে। আমরা হচ্ছে
মৌসুমে আরো
তিনটা গোছা আমরা এক জায়গায় করব, দুইটা গোছা আরেকটা হচ্ছে যে তিনটা গোছা।
পেঁয়াজের বীজ দিচ্ছে
তিনটা গোছা আমরা এক জায়গায় করব। করার পরে আমরা হচ্ছে এই এখান থেকে একটু পাতা নিব, পাতা নিয়ে আমরা এভাবে পেঁচায় বেঁধে দেবো।
কিনে নিয়ে দিই। আমি তো মনে করছি অফিসের বীজ।
এই যে এইভাবে দেখেন, এভাবে পেঁচায় বেঁধে দিলাম, ধানটা খাড়া হয়ে গেল। তাহলে আমরা এখন যে কাজটি করব, আমাদের যে সকল কৃষক ভাইরা আছেন যাদের ধান এভাবে পড়ে গেছে, আমরা মাঠে আসব। মাঠে আসার পরে আমরা এভাবে তিনটা ধানের গোছা আমরা এক জায়গায় করব। এক জায়গায় করে আমরা ধানটা যদি পেঁচাই এভাবে বেঁধে দিই তাহলে ধানটা কিন্তু আমাদের সোজা হয়ে যাবে এবং কিছুদিন পরে দেখবেন এই ধানটা আপনি কর্তন করতে পারবেন।